বিবাড়িয়ার নামটা শুনলে
কোন রকম হামলা করে।
জি।
ও আমার ভোদার মধ্যে
বলক লিস্ট।
গুরু আবারও তার আগের জায়গায় পৌঁছায় যাইব। শিষ্য তো
লাঙ্গের আশা কইরা তোমার
জীবনে যদি
পরিবার।
আপনার কফিলকে আপনাকে ফাইনাল এক্সিট মেরে দিছে আপনার।
আগে জানতাম না বস তুমি।
انت معلوم عربي كلام انا ساسا عربي سوي كومنت عربي.
ওই হাসিনা তো পালানোর জন্য। হায় রে শখের বিদেশ।
লাঙ্গের আশা কিশোরগঞ্জ জেলাতে।
আমার ভাই
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে
জ্বালাই দুই চার এলাকা।
الاجتماع طالع.
لا، تخفيضات الجمعة البيضاء من أمازون قربت، أكبر تخفيضات في السنة.
الاجتماع مهم بس تخفيضات الجمعة البيضاء.
আওয়ামী লীগের দীর্ঘ ষোলো বছরের স্বৈরাচারী শাসনের প্রতিবাদে গেল জুলাইয়ে দেশজুড়ে রাস্তায় নেমে আসে ছাত্র জনতা। আন্দোলনকারীদের দমনে গণহত্যা, ধরপাকড় করেও শেষ পর্যন্ত ক্ষমতাচ্যুত হয়ে ভারতে পালাতে বাধ্য হন তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। সেখানে গিয়েও থেমে নেই তিনি।